সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আপনারা অনেকে অনুরোধ করেছেন কিশোরগঞ্জ জেলা সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধানের জন্য। সুপ্রিয় দর্শক, আপনি যখন ছোট্ট একটি চাকরির জন্য হন্য হয়ে ঘুরছেন, দাঁড়ে দাঁড়ে ঘুরছেন, ঠিক সেই সময় আপনার সহপাঠী অফিস করছে। এজন্য দায়ী আপনার অমনোযোগিতা এবং অধ্যবসায়ের ঘাটতি, সেই সাথে অগোছালো চাকরির প্রস্তুতি। একটা গোছানো চাকরি প্রস্তুতি ছয় মাসের মধ্যেই চাকরি এনে দিতে পারে, কিন্তু অগোছানো চাকরি প্রস্তুতি কখনোই ছয় মাস কেন, হয়তো ছয় বছরও সম্ভব নয়। এজন্য অনুরোধ করবো আমাদের ভিডিওগুলি নিয়মিত দেখার জন্য। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজে নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুরু করছি সিভিল সার্জন কার্যালয় কিশোরগঞ্জ স্বাস্থ্য সহকারী পদের প্রশ্ন সমাধান। পরীক্ষাটি আজকে তিন জানুয়ারি দুই হাজার পঁচিশ আজকে অনুষ্ঠিত হয়ে গেল। সময় ছিল নব্বই মিনিট এবং পূর্ণমান ছিল আশি। সুপ্রিয় দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। চলুন তাহলে শুরু করি। শুরুতে আমরা দেখে নেব এক নম্বর প্রশ্ন, এবং এটি বাংলা অংশের প্রশ্ন। এক নম্বর প্রশ্ন বলছে যে নিচে নিচের শব্দগুলোর সন্ধি বিচ্ছেদ করুন। তো ক নম্বর প্রশ্ন দিয়েছিল পরীক্ষা, এর সন্ধি বিচ্ছেদ হবে পরিযোগ ইক্ষা। এখন এখানে দেখুন পরীক্ষা বানানে রয় দীর্ঘই আছে, কিন্তু সন্ধি বিচ্ছেদের সময় অবশ্যই রয় হ্রস্বই হবে এবং যোগ দীর্ঘই এবং ক্ষিয়াকার। এ হচ্ছে পরীক্ষা ইত্যাদির ক্ষেত্রে ইতি যোগ আদি অবশ্যই তয়ে ঋষি, এবং ষড়যন্ত্র এটি ষড় যোগ যন্ত্র, আর শিরোচ্ছেদ শির বিসর্গ যোগচ্ছেদ এবং প্রত্যুষ প্রতিযোগ উষ। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই দুই নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্নটি ছিল হচ্ছে ব্যাসবাক্যে ব্যাসবাক্য লিখে সমাস নির্ণয় করতে হবে। দেখুন ক নাম্বার ছিল বাঁচা মরা। তো বাঁচা ও মরা এটি হচ্ছে দ্বন্দ্ব সমাস, অর্থাৎ দুই পদেরই এখানে প্রভাব রয়েছে, বাঁচা ও মরা। এরপরে খ নাম্বার পুরুষ সিংহ। দেখুন এখানে পুরুষ সিংহের ন্যায়, এটি অবশ্যই উপমিত কর্মধারয় সমাস। এরপরে ছিল উপকূল, কুলের সমীপে, অব্যয়ীভাব সমাস। এরপরে ঘ নাম্বার গুরু ভক্তি, অর্থাৎ গুরুকে ভক্তি, এটি অবশ্যই চতুর্থী তৎপুরুষ সমাস। হাতাহাতি, হাতে হাতে যে যুদ্ধ, এটি হচ্ছে ব্যতিহার বহুব্রীহি সমাস। সুপ্রিয় দর্শক, এরপরের প্রশ্ন ছিল তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্নটি ছিল যে যুক্ত বর্ণগুলো ভেঙে লিখুন। দেখুন এটি সাধারণত আসে না, কিন্তু আপনাদের গুড লাক যারা কিশোরগঞ্জ জেলা থেকে এই পরীক্ষায় অংশগ্রহণ করেছেন। তো এখানে হচ্ছে প্রথমটি হচ্ছে হ যোগ ম, তারপর হচ্ছে বিজ্ঞান বানানে যেমন এটা আছে বর্গীজ যোগ ইয় এবং ক্ষীয়, এখানে অবশ্যই ক যোগ মধ্যাহ্ন স। এরপর আমরা দেখে নিই চার নাম্বার। চার নাম্বার হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিন। তো ক নম্বর প্রশ্ন ছিল বাংলা সাহিত্যের আদি নিদর্শন কি বা আদি নিদর্শন কোনটি? এটি হচ্ছে চর্যাপদ। হুম আর খ নম্বর প্রশ্ন ছিল বাংলা গদ্যের জনক কাকে বলা হয়? দেখুন, বাংলা গদ্যের জনক বলা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এরপরে গ নম্বর প্রশ্ন যে সতীদাহ প্রথা বিলুপ্ত করেন কে? সতীদাহ প্রথা বিলুপ্ত করেন রাজা রামমোহন রায়। এরপরে ঘ নম্বর প্রশ্ন ছিল যে একে কি বলে সভ্যতা প্রহসনের লেখককে? এটি লেখক হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। এরপরে ও নম্বর প্রশ্ন, বনফুল কাব্যগ্রন্থের রচয়িতা কে? দেখুন, বনফুল বনফুল কাব্যগ্রন্থ আপনারা অনেকে হয়তো ভুল করবেন, বনফুল হচ্ছে একজন কবির ছদ্মনামও ছিল, কিন্তু এটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কাব্যগ্রন্থ। এরপরে আসি পাঁচ নম্বর প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্ন বলছে অর্থসহ বাগধারা ব্যবহার করে বাক্য রচনা করতে হবে। প্রশ্নটি বুঝুন, অর্থসহ বাগধারা ব্যবহার করে আপনাকে বাক্য রচনা করতে হবে। তাহলে প্রথমেই প্রশ্ন ছিল ক নাম্বার বা এক নাম্বার যেটা বলি না কেন, যে ছা পোষা, ছা পোষা অর্থ হচ্ছে অত্যন্ত গরিব। এটি বাক্য আমরা এখানে দিয়েছি, চাইলে আপনারা আপনাদের মতন করে লিখতে পারেন। তো ছা পোষা কর্মচারীরা অনেক সময় তাদের অধিকার থেকে বঞ্চিত হয়। এরপরে দুই নাম্বার আদায় কাজকলায়, অর্থাৎ এর অর্থ হচ্ছে শত্রুতা। হ্যাঁ, তাদের মধ্যে এক সময় বন্ধুত্ব ছিল, কিন্তু এখন আদায় কাজকলায় সম্পর্ক। এরপরে ছিল ইলশে গুড়ি, এটা হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি, আর অনেক যখন বৃষ্টি হয় তখন তাকে বলা হয় মুষলধারে বৃষ্টি। তো যাই হোক, ইলশে গুড়ি বৃষ্টিতে মাঠের কাজ বন্ধ রাখতে হলো। এরপরে চার নাম্বার ছিল উনপঞ্চাশ বায়ু, অর্থাৎ পাগলামি। ছেলেটি উনপঞ্চাশ বায়ুতে ভুগেছে, সারাক্ষণ অদ্ভুত কাজ করে। এরপরে গড্ডলিকা প্রবাহ হচ্ছে অন্ধ অনুকরণ। গড্ডলিকা প্রবাহে গা ভাসিয়ে না দিয়ে নিজস্ব চিন্তাভাবনা করা উচিত। এরপর আমরা দেখে নিই ছয় নম্বর প্রশ্ন। ছয় নম্বর প্রশ্ন ছিল ইংরেজি অংশ, যে fill in the blanks with appropriate preposition. প্রিয় দর্শক, আপনারা অবশ্যই অবশ্যই এই তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরি প্রস্তুতিতে এই প্রিপোজিশান, আর্টিকেল এগুলো অবশ্যই প্রিপারেশানের মধ্যেই রাখবেন। এছাড়া আমরা তো প্রতিটা পরীক্ষার আগে সাজেশান দিয়ে দিই। হ্যাঁ, তো আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যে কিশোরগঞ্জ কিশোরগঞ্জেরই দেওয়া নাই, বাকিগুলো কিন্তু আমরা দিয়ে দিই। তো আপনারা চাইলে আমাদের সাজেশনগুলো দেখতে পারেন। ছয় নম্বর প্রশ্ন ছিল, দেখুন ক নাম্বার উত্তর হবে অন বা আপন, হুম I really on বা আপন। তারপর হচ্ছে খ নাম্বার ছিল অ্যাবাউট, গ নাম্বারে উইথ, ঘ নাম্বার হবে ওভার, আর ও নাম্বার হবে all is one of my friends. এই ছিল প্রিপোজিশন। এরপরে দেখে নিই সাত নাম্বার। সাত নাম্বার প্রশ্ন হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ। এখানে বাংলার কিছু বাক্য দিয়ে রাখবে যা আপনাকে ইংলিশে কী করতে হবে, অনুবাদ করতে হবে। তো ক নম্বর প্রশ্ন ছিল আমার সাথে যোগাযোগ রেখো, অর্থাৎ stay in touch with me, আমার সাথে যোগাযোগ রেখো।
এরপরে খ নাম্বার প্রশ্ন, আমি কথা দিচ্ছি, I promise, আমি কথা দিচ্ছি। পাখি গান গায়, A bird sing a song, পাখি গান গায়। এরপরে আমি ক্রিকেট খেলতে ভালোবাসি, এর ইংরেজি হবে I love to play cricket. এরপরে ও নাম্বার প্রশ্ন, ও নাম্বার প্রশ্ন বলছে যে আমাদের কেউ উপস্থিত ছিল না। আমাদের কেউ উপস্থিত ছিল না, এর অর্থ হচ্ছে none of us were present. প্রিয় দর্শক, এই ছিল সাত নম্বর প্রশ্ন। এইবার আমরা দেখে নিই পরের প্রশ্ন। পরের প্রশ্ন আট নম্বর প্রশ্ন। আট নম্বর প্রশ্ন ছিল চেঞ্জ the voice. আপনারা অনেকেই হয়তো বা ভয়েস দেখে ভয় পান। প্রিয় দর্শক, ভয়েসের আজকাল অনেক অনেক শর্টকাট নিয়ম আপনাদের চোখের সামনে ঘুরে, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখুন, অবশ্যই পারবেন। এরপরে এখানে আট নম্বর ভয়েস চেঞ্জে ক নাম্বার ছিল যে we made him president, এর সঠিক উত্তর হবে he was made president by us. খ নাম্বার প্রশ্ন do not tell a lie, এর সঠিক উত্তর হবে let not a lie be told. গ number the cat chased the mouse, এর সঠিক উত্তর হবে the mouse was chased by the cat. এরপরে ঘ number who wrote the speech, এটি হবে বাই হুম, যেহেতু হু দিয়ে বাক্যটা আছে শুরুতে আমরা বাই হুম দিয়েও ব্যবহার করতে পারি। By whom was the speech written. এরপরে কম্পোজ the letter, এটি হবে let the letter be composed. এরপর আমরা দেখি নয় নম্বর প্রশ্ন। নয় নম্বর প্রশ্ন বলছে যে choose the right form of verbs. চমৎকার একটি অংশ। ক number ice dash float on water. দেখুন আইস তো পানিতে ভাসে, চিরন্তন সত্য, সুতরাং এটা অবশ্যই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এবং এখানে ফ্লটের সাথে কী হবে, এস যুক্ত হবে, হ্যাঁ ফ্লটস। এরপরে দেখি খ number I saw him run, এখানে সঠিক উত্তর হবে রানিং। এরপরে হোয়েল যুক্ত বাক্য, হোয়েল থাকলে তো পরেরটা আইএনজি, এখানে অনেক কিছু শেখার আছে। দেখুন while walking at the station I dash him, এটি অবশ্যই মিট হবে, মিট। এরপরে ঘ নাম্বার is এবং ও নাম্বার হবে গো। এরপরে দেখে নিই আমরা দশ নম্বর প্রশ্ন। দশ নম্বর প্রশ্ন বলছে যে write a paragraph about vaccination. সুপ্রিয় দর্শক, প্যারাগ্রাফটি আপনারা চাইলে আমার এই ভিডিওটি পুশ করে দেখে নিতে পারেন অথবা অনলাইন থেকেও দেখে নিতে পারেন, তবে আমরা আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি, চাইলে আমার সাথে সাথে আপনারা কি পড়তে পারেন। তো vaccination is a medical process that helps build immunity against disease. It introduce a weakened or dead form of a virus into the body to stimulate the immune system.
Vaccines protect individuals from serious illnesses such as polio, measles এবং অর্থাৎ and COVID nineteen. They are practical particularly circle কী করে for children as their immune system are still developing. Government and health organization worldwide organize vaccination program to prevent outbreak. In Bangladesh, E P I plays a significant role in providing vaccines against ten major diseases. Regular vaccination ensure healthier lives and reduce healthcare cost. সুপ্রিয় দর্শক, এই ছিল ভ্যাকসিনেশন সম্বন্ধে। আপনারা চাইলে আরও আরও গভীর গভীর তথ্য দিয়ে আপনারা অবশ্যই এটি লেখার চেষ্টা করবেন। এরপরে এগারো নম্বর, এগারো নম্বরের ক একটি অঙ্ক ছিল, সেটি হচ্ছে দুই এবং বত্রিশের মধ্যে মৌলিক সংখ্যা কয়টি ও কী কী। দেখুন প্রশ্ন বলছে দুই এবং থেকে বলেনি। দেখুন দুই থেকে যদি বলতো তাহলে দুই সহ এবং বত্রিশ পর্যন্ত এটি হতো, যেখানে এগারোটি হতো, কিন্তু এখানে দুই এবং বত্রিশ বলেছে, যার জন্য এখানে সঠিক উত্তর হবে দশটি। তো এই দশটির মধ্যে হচ্ছে দুই যেহেতু থেকে বলেছে, দুই এবং যেহেতু বলেছে, সুতরাং দুই বাদে দুইয়ের পর থেকে তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ, উনতিরিশ এবং একত্রিশ, এই মোট দশটি হচ্ছে কি মৌলিক সংখ্যা। সুপ্রিয় দর্শক, অবশ্যই আপনাকে প্রশ্ন মাথা ঠান্ডা রেখে কি করতে হবে, বুঝতে হবে। অনেকে হয়তো এগারোটা দিয়ে আসছেন। তো এরপরে আমরা দেখে নিই এগারো নম্বরের খ নাম্বার একটি প্রশ্ন, সেটা হচ্ছে যে দুইটি সংখ্যার গুণফল বিয়াল্লিশশো পঁয়ত্রিশ অর্থাৎ চার হাজার দুইশো পঁয়ত্রিশ এবং তাদের লসাগু হচ্ছে তিনশো পঁচাশি, সংখ্যা দুটির গসাগু কত? দেখুন আমরা কি জানি, আমরা জানি যে লসাগু এবং গসাগু এর গুণফল কি হয়, দুইটি সংখ্যার গুণফলের সমান হয়। সুতরাং এখানে গসাগু বের করতে হলে অবশ্যই আমাকে কি করতে হবে, গুণফলকে এই যে লসাগু যেহেতু উল্লেখ করেছে সুতরাং লসাগু দিয়ে কি করব, ভাগ করব। তাহলে আমাদের এরকম হবে যে গসাগু সমান চার হাজার দুশো পঁয়ত্রিশ ভাগ কি তিনশো পঁচাশি। এখন আমরা এটি ক্যালকুলেশন করলে কি হবে, উত্তর চলে আসবে এগারো চলে আসবে। এটি হচ্ছে গসাগু। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই এগারোর গ নাম্বার একটি প্রশ্ন। এই ম্যাথটি হচ্ছে শতকরা একটি ম্যাথ, বলছে যে শতকরা বার্ষিক কত হার সুদে ষাট হাজার টাকার পাঁচ বছরের সুদ ছয় হাজার টাকা হবে। দেখুন সরল সুদের একটি সূত্র আছে, সেটি হচ্ছে সুদ সমান আসল টাকা গুণিত কি সুদের হার গুণিত সময় আর ভাগ একশো।
তাহলে এখানে আমরা দেখে নিই একটু যে সুদ লিখেছে কত, ছয় হাজার টাকা, আসল কত ষাট হাজার টাকা, সময় কত, অবশ্যই পাঁচ বছর এখানে উল্লেখ করেছি। তাহলে সূত্রটি থেকে সুদের হার বের করার জন্য আমাদের এই সূত্রটা দিতে হবে যে সুদের হার সমান সমান কি সুদ গুণিত একশো ভাগ কি হবে আসল টাকা গুণিত সময়। এটির পরে আমাকে অবশ্যই কি করতে হবে, এই মানটা বসায় দিই। যেখানে এখানে সুদ গুণিত একশো লিখছি, তাহলে সুদ কত, এখানে যে সাইডে লেখা আছে দেখেন সুদ হচ্ছে ছয় হাজার টাকা, অর্থাৎ ছয় হাজার গুণ একশো, এবার ভাগ, তারপর বলছে আসল টাকা গুণিত সময়, অর্থাৎ আসল টাকা কত ষাট হাজার টাকা গুণিত কি সময় পাঁচ, পাঁচ গুণন করতে হবে। আচ্ছা, তাহলে এখন আমরা গুণ করে দেখি যে ছয় হাজার গুণন একশো, তাহলে অবশ্যই ছয় লক্ষ, এবং এখানে কি বলছে যে ষাট হাজার গুণন পাঁচ, এখানে তিরিশ লক্ষ। তাহলে কি সুদের হার এই যে ছয় লক্ষ ভাগ কি হবে তিরিশ লক্ষ, এটা হচ্ছে আমাদের ভাগ করতে হবে। হ্যাঁ, তো এখানে দুই আসবে, এটি হচ্ছে উত্তর। এরপর আমরা দেখে নিই এগারো, এগারোর ঘ, এটি একটি একটি সোনার গহনার ওজন ছয় ষোলো গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত তিন অনুপাত এক, এতে কি পরিমাণ সোনা মেশালে অনুপাত চার অনুপাত এক হবে। দেখুন সোনার ওজন বলেছে কত গ্রাম, ষোলো গ্রাম, সোনার পরিমাণ তাহলে কত, অবশ্যই ষোলো গুণিত কি এই যে তিনের চার, তাহলে অবশ্যই এখানে ক্যালকুলেশন করলে বারো গ্রাম আসবে। এবং এবং তামার পরিমাণ ঠিক ওই একই ব্যাপার, ষোলো গুণ একের চার, ক্যালকুলেশন করলে কী হবে চার গ্রাম। আচ্ছা, মনে করি সোনা মেশাবো ক গ্রাম, তাহলে প্রশ্ন মতে বারো ক বাই চার সমান সমান চারের এক, ক্যালকুলেশন করলে কী হবে চার গ্রাম, এটি হচ্ছে সঠিক উত্তর। এরপরে দেখে নিই বারো নম্বর প্রশ্ন। বারো নম্বর প্রশ্ন বলছে যে সংক্ষেপে উত্তর দিন, সংক্ষেপে উত্তর দিতে হবে। ক নম্বর প্রশ্ন বলছে ইপিআই এর মানে কি। দেখুন এই প্রশ্নটি অনেক অনেক সিভিল সার্জন পরীক্ষায় এসেছে, আপনারা যারা সিভিল সার্জন পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছেন এই প্রশ্নগুলো প্রত্যেকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। ইপিআই এর অর্থ হচ্ছে এক্সপেন্ডেড প্রোগ্রাম অন ইমিউনাইজেশন। এবং খ নম্বর প্রশ্ন, বর্তমানে ইপিআইতে শিশুদের কয়টি রোগের টিকা দেওয়া হয়? এটি হচ্ছে দশটি রোগের টিকা দেওয়া হয়। গ নাম্বার, ধনুষ্টঙ্কার রোগের রোধে একজন মাকে জীবনে কয় ডোজ টিকা দিতে হয়? টিটি যেটা, সেটা হচ্ছে পাঁচ ডোজ। এরপরে দেখে নিই ঘ নাম্বার প্রশ্ন, ডেঙ্গুবাহী মশার নাম কি? দেখুন ডেঙ্গুবাহী মশার নাম হচ্ছে এডিস ইপি ইজিপ্টাই। হ্যাঁ, তো আপনারা যারা এডিস দিয়েছেন তারা তাদেরটাও হবে। তো মূলত আমরা এডিস মশা হচ্ছে ডেঙ্গুর বহন করে। এরপরে ডেঙ্গু হলে কোন জাতীয় ওষুধ খাওয়া যায় না? এটা হচ্ছে ব্যথানাশক ওষুধ। আমরা জানি ডেঙ্গু হলে জ্বর জ্বর ভাব হয়, পুরা শরীর কি ব্যথা হয়। এক্ষেত্রে আমরা অনেকেই ব্যথার ব্যথানাশক ব্যথানাশক কি ওষুধ খায় ওষুধ খাই, এটা কখনোই করা যাবে না। এরপরে বলছে ইউনিসেফের পূর্ণরূপ United Nation International Children's Emergency Fund, এটি হচ্ছে ইউনিসেফ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটির সাথে থাকার জন্য। আশা করি ভিডিওটি থেকে অবশ্যই অবশ্যই কিছু না কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা কোন জেলা থেকে ভিডিও দেখছেন এবং কোন জেলার সাজেশান কিংবা প্রশ্ন সমাধান চাচ্ছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের জন্য অবশ্যই চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো প্রশ্ন সমাধানে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা সাহিত্যের সাথে থাকবেন। শুভকামনা রইল সবার জন্য।